কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাবেক ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আবু সাদিক কাইম ভাই এবং জিএস পদের জন্য যিনি মনোনয়ন পত্র সংগ্রহ করেছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য আমাদের সকলের প্রিয় এস এম ফরহাদ ভাই এবং জিএস পদের জন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে মনোনয়ন পত্র সংগ্রহ করেছেন এজিএস এর পক্ষ থেকে এজিএস পদের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছেন আমাদের প্রিয় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি মহউদ্দিন ভাই তো আমাদের প্যানেলের বিস্তারিত আরও এখানে আমরা চেষ্টা করেছি একটি সম্মিলিত প্যানেল ছাত্রদের মধ্য থেকে দেওয়ার জন্য আমরা আশা করি ডাকসুর এই প্যানেল যদি নির্বাচিত হয় আমরা শতভাগ আশাবাদী ইনশাল্লাহ আমরা নির্বাচনে জয়ী হওয়ার মধ্য দিয়ে ডাকসুতে যে কার্যকর ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার এবং ছাত্রদের কল্যাণমুখী যে কার্যক্রমগুলো নেওয়া দরকার সেগুলো ইসলামী ছাত্র শিবির নিবে কাল এই মনোনয়নপত্র জমা দেওয়ার লাস্ট ডেট এবং নির্ধারিত সময়ের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই সম্মিলিত ছাত্রদের প্যানেলে যে মনোনয়নপত্র তারা সংগ্রহ করেছে সেগুলো আমরা যথাসময়ে জমা দিব ইনশাল্লাহ আমরা আশা করি ডাকসুর এই নির্বাচন যে টাইম ফ্রেম দেওয়া হয়েছে সময়ের মধ্যে এই নির্বাচন প্রশাসন ব্যবস্থা করবে পাশাপাশি আমরা এই ক্যাম্পাসের সামগ্রিক নিরাপত্তার বিষয়গুলোতে আবারও প্রশাসনের কাছে জোর দাবি জানাই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যেন নিরাপদ একটি অবস্থান এই প্রশাসন তৈরি করতে পারে সকলের কাছে এই আহ্বান জানাচ্ছি এ পর্যায়ে ডাকসু প্যানেল আপনাদের সামনে বাকি পদগুলো ঘোষণা দেওয়ার জন্য যারা মনোনয়নপত্র সংগ্রহ করেছে তাদের নাম ঘোষণা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ ভাইকে অনুরোধ করছি আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমরা এখানে যারা দাঁড়িয়েছি আমাদের পরিচয় একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যেমন আবার প্রত্যেকের আলাদা আইডেন্টি আছে কেউ কেউ কোনো কোনো ছাত্র সংগঠনের দায়িত্বশীল কেউ কেউ অ্যাক্টিভিস্ট কেউ কারো কারো অন্য অন্য কন্ট্রিবিউশন এক একজনের এক ডাইভার্সিটি আছে আজকে এই আমরা যারা প্রার্থিতা ফর্ম উত্তোলন করেছি তারা প্রত্যেকে মিলে একটি সম্মিলিত জোটের মধ্য দিয়ে আমরা অংশগ্রহণ করছি আজকে থেকে অর্থাৎ আগামীকালকে আমরা ফর্ম যদি যখন জমা দেব জমা দেওয়ার মধ্য দিয়ে আমরা একসাথে সম্মিলিত একটা জুটের মধ্য দিয়ে আমরা সমন্বিত একটা জুটের মধ্য দিয়ে শিক্ষার্থীদের নানান ক্যাটাগরির যত ক্যাটাগরি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে রয়েছে প্রত্যেক শিক্ষার্থী প্রত্যেক ক্যাটাগরি শিক্ষার্থীদের প্রপার রিপ্রেজেন্টেশনের মধ্য দিয়ে আমরা একটি প্যানেলের মধ্য দিয়ে আমরা ইলেকশনে অংশগ্রহণ করতে যাচ্ছি ইনশাল্লাহ এটি একই সাথে আমরা বিশ্বাস করি আমাদের যে প্যানেল সে প্যানেলে সকল মতের সকল চিন্তার সকল ক্যাটাগরির সকল কিছু রিপ্রেজেন্টেশন হবে এবং সকল ধরনের প্রতিনিধিত্বশীল একটি প্যানেল হবে বলে বিশ্বাস করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেমনটি চাই যে একটি প্যানেলে সকল রকমের সকল মানে নানা ডাইভার্সিটি থাকে প্রত্যেকটি আমরা চিন্তা করছি আমরা ঘোষণা দিচ্ছি আমাদের প্রত্যেকটি পদে আমরা যারা আজকে ফর্ম তুলেছি এই সম্মিলিত সমন্বিত যেই আমরা একটি জুট করছি এই সমন্বিত জুটের যে প্যানেল হবে সেই প্যানেলের নাম এবং পূর্ণাঙ্গ রূপরেখা আমরা আগামীকালকের মধ্যে আপনাদেরকে অ্যানাউন্স করবো কিন্তু আপাতত তো এটুকু শিওর যে আমরা হচ্ছে নানান ক্যাটাগরি স্টেক হোল্ডারের মধ্য দিয়ে আমরা একটি জুটোবদ্ধ ইলেকশনে যাচ্ছি সেই জুটোবদ্ধ ইলেকশনে বিপিজিএস এবং এ এর নাম অলরেডি ঘোষণা হয়েছে লিবারেশন ওয়ার এবং ডেমোক্রেটিক মুভমেন্ট এই পোস্টটিতে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের জুটের পক্ষ থেকে তিনি হচ্ছে আমাদের ফাতিমা তাসলিম জুমা ফাতিমা তাসনিম জুমা দেখতে পাচ্ছেন আমাদের প্রার্থীরা একটু হাত তুলে জাস্ট ইয়া করবেন যিনি হ্যাঁ ফাতিমা তাসনিম জুমা তিনি আমাদের লিবারেশন ওয়ার অ্যান্ড ডেমোক্রেটিক মুভমেন্টে প্রতিদ্বন্দ্বিতা করবেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই পোস্টে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইকবাল হায়দার হাতুল হবে ইকবাল হায়দার তারপর কমন রুম রিডিং রুম অ্যান্ড ক্যাফেটেরিয়া হ্যাঁ ওকে কমন রুম রিডিং রুম এন্ড ক্যাফেটেরিয়া এই পোস্টে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি হচ্ছে উম্বে শালমা উম্বে শালমা এর আগে ফাতিমা ফাতিমা তাসিম জমার কথা বলেছে তিনি এর আগে জুলাই মুভমেন্টসহ পরবর্তী ক্যাম্পাসের সামগ্রিক একটি ভি তার জায়গা থেকে তার নিজস্ব প্ল্যাটফর্মের জায়গা থেকে নিজস্ব অভিমত জায়গা থেকে যথেষ্ট কন্ট্রিবিউট করেছেন সামনে কন্ট্রিবিউট করবেন ইনশাল্লাহ ইকবাল হায়দার ইকবাল হায়দার যার কথা বলেছি তিনি ক্যাম্পাসে ব্যক্তির জায়গা থেকে এবং ছাত্র শিবিরের জায়গা থেকে তিনি ক্যাম্পাসে যথেষ্ট যিনি সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের ক্যাম্পাসে অনেকগুলো কার্যক্রমে তিনি সম্পৃক্ত ছিলেন এবং শিক্ষার্থীদের কল্যাণে দশটির অধিক প্রজেক্ট পরিচালনা করেছেন এখন পর্যন্ত কমন ক্যাফেটেরিয়া রিডিং রুম যিনি থাকবেন উমেশ সালমা তিনিও শিক্ষার্থীদের অধিকারের জন্য দীর্ঘ সময় জুড়ে তাদের একটি প্ল্যাটফর্মের পক্ষ থেকে এবং একক প্রচেষ্টা এবং সমন্বিত প্রচেষ্টা দুই দিক চেষ্টা করেছেন আর বলে বিশ্বাস করছি আমাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেক্রেটারি এখানে যিনি আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি হচ্ছে আমাদের খান জসিম তিনি আমাদের জুলাই যুদ্ধে জুলাই যোদ্ধা একমাত্র শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি চোখ হারিয়েছেন অঙ্গ হারিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একমাত্র শিক্ষার্থী যিনি জুলাইয়ের অভ্যুত্থানে গণ অভ্যুত্থানে একমাত্র শিক্ষার্থী যিনি যার অঙ্গ হারিয়েছে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ওনার একটি চোখ হারিয়েছে এই অভ্যুত্থানে ভাই জুলাই অভ্যুত্থানে যেমন জুলাই গণ অভ্যুত্থানে যেমন অবদান রেখেছে সামনে শিক্ষার্থীদের কলমে অবদান রাখবেন বলে আমরা প্রত্যাশা করছি তারপর লিটারেচার অ্যান্ড কালচার এখানে নুরুল ইসলাম সাব্বির আমাদের বিশ্ববিদ্যালয়ের অর্থ সম্পাদক তিনি প্রতিযোগিতা করছেন হ্যাঁ ওকে তারপর রিসার্চ অ্যান্ড পাবলিকেশন এখানে সাজাদ হোসেন খান আমাদের প্রচার সম্পাদক শাজা হোসেন খানের অলরেডি পঁচিশটার অধিক বই আছে প্রকাশিত এবং তিনি নিয়মিত লেখালেখি করেন তার লেখা যোগা এবং গবেষণা এবং প্রকাশনার জায়গায় তার একাডেমিক রেজাল্ট সব কিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে তিনি তার যে দক্ষতা দেখিয়েছেন সেটি শিক্ষার্থীদের কল্যাণে এই পদবীতে তিনি জয়ী হয়ে আগামীতে ভালো অবদান রাখবেন স্পোর্টস স্পোর্টসে আমাদের যুক্ত হয়েছেন আরমান উনি বিখ্যাত এবং কালো বেল্ট আমাদের জুডুকারা যে কালো বেল্ট শিক্ষার্থীদের মধ্যে অন্যতম পপুলার তিনি আরমান হুসাইন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুডুকারা যাতে নিয়মিত প্রশিক্ষণও দেন তিনি এখন পর্যন্ত একই সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিজ উদ্যোগে নিজের প্ল্যাটফর্ম উদ্যোগে প্রশিক্ষণ দিয়েছেন এবং মর্নিং নাইটের সহ নানা প্ল্যাটফর্ম থেকে তিনি শিক্ষার্থী হিসাবে এবং অন্যান্য সামাজিক কাজগুলোতে তিনি কন্ট্রিবিউট করেছেন আশা করি সেই জায়গা থেকে স্পোর্টস এবং তার ক্যাপাসিটির জায়গা থেকে যেহেতু তিনি কালো বেলধারী এবং একই সাথে অ্যাথলেটও এবং অন্যান্য ক্যাপাসিটিও আছে আশা করি শিক্ষার্থীদের কল্যাণে যেভাবে কন্ট্রিবিউট করা দরকার এতদিন করেছে সামনে এটা করতে পারবেন আমাদের ট্রান্সপোর্ট আমাদের পরিবহনে প্রার্থিতা করবেন প্রতিনিধিতা করবেন আমাদের আসিফ আবদুল্লাহ যিনি আমাদের বাস কমিটিগুলোর একটি বাস কমিটির সভাপতি ছিল কিঞ্চিতের সভাপতি ছিল এবং পরিবহন নিয়ে ওনার পরিবহনের যে ক্রাইসিস সংকট সবগুলো সম্পর্কে তিনি অবগত ওনার জায়গাতে কন্ট্রিবিউট করতে হবে একই সাথে তিনি ছাত্র শিবিরের একটি শাখার সভাপতি দায়িত্ব পালন করছেন সোশ্যাল সার্ভিসে আমাদের করবেন মুয়াজ আ যিনি লফটকেতে অধ্যয়নরত এবং তিনি এখানে ইনশাল্লাহ ভালো অবদান রাখবেন কেরিয়ার ডেভেলপমেন্ট কেরিয়ার ডেভেলপমেন্ট হচ্ছে আমাদের মাজারুর ইসলাম মাজারুর ইসলাম মাজারুর ইসলামকে আপনারা নিশ্চয়ই চিনেন মাজারুর ইসলাম এখন আমাদের বিশ্বদল দায়িত্ব পালন করছেন একই সাথে তিনি এই সময় জুড়ে তার কেরিয়ার সহ সাংগঠনিক দক্ষতার পাশাপাশি একাডেমিক ক্যারিয়ারে গোল্ড মেডেল প্রাপ্ত ছিলেন সব কিছুতে তার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে আসলে শিক্ষার্থীদের দিক থেকে ক্যারিয়ারের জন্য তিনি অবদান রাখতে পারবেন হেলথ অ্যান্ড এনভায়রনমেন্ট এখানে আমাদের আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন আবদুল্লাহ মিনহাজ তিনি অন্য একটি প্ল্যাটফর্মের পক্ষ থেকে একটি করেন এবং একই সাথে শিক্ষার্থীদের অধিকারের জন্য যেমন কাজ করছেন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি দীর্ঘদিন ধরে কাজ পরিচালনা করেছেন এবং ওনার ডিপার্টমেন্ট হচ্ছে হেলথ ইকোনমিক্স হেলথ ইকোনমিক্স হওয়াতে এবং জুলাই আন্দোলনে উনি আহত হয়েছেন উনি উনি যখন তখন উত্তরায় থাকতেন উত্তরায় ওনার নেতৃত্বে সহস্রাধিক শিক্ষার্থীদের নিয়ে আন্দোলন পরিচালনা করার সময় উনি ওনার চোখে আহত হয়েছিলেন ওনার চোখ একেবারে খুবই ক্রিটিক্যাল মুমেন্টটা আমি ছিল সেখান থেকে সুস্থ হয়ে ফিরেছেন আমরা আরেকজন আরেকজন জুলাই যোদ্ধা আহত যুদ্ধাকে এবং হেলথ ইকোনমিক্স ডিপার্টমেন্টের শিক্ষার্থীকে এখানে পেয়েছি হেলথ হেলথ অ্যান্ড পোস্টে ল অ্যান্ড হিউম্যান রাইটস এই পোস্টে আমরা আরেকজন অ্যাক্টিভিস্ট এবং ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে সেই ফেস্টিভালে আওয়ামী পিরিয়ড থেকে কন্ট্রিবিউট করছেন যেটা হচ্ছে আমাদের শাকাওয়াত জাকারিয়া ল ডিপার্টমেন্টের শিক্ষার্থী আচ্ছা শাকাওয়াত জাকারিয়া আপনার নিশ্চয় ছিলেন ক্যাম্পাসের অধিকার বেসিসে শিক্ষার্থীর রাইট নিশ্চিত করার জন্য অনেক বেশি কাজ করেছেন সামনে এটা কন্টিনিউ করবেন একই সাথে যেহেতু ল ফ্যাকাল্টির তার রেজাল্ট এবং তিনি ডিপার্টমেন্টে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রথম স্থান অধিকার করেছিলেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা প্রথম স্থান অধিকার করা তার বিভাগে তার ইউনিটে একই সাথে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট এবং এবং দেশের বাইরে ইন্টারন্যাশনাল অনেকগুলো কনফারেন্স অংশগ্রহণ করা ল ফ্যাকাল্টি হয়ে ল ফ্যাকাল্টির ভালো রেজাল্ট ধারণ করা একই সাথে শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করা সব মিলিয়ে আমাদের কাছে মনে হয়েছে হিউম্যান রাইটস এবং হচ্ছে ল দুইটার জন্য উনি আমাদের জন্য পারফেক্টলি প্রতিনিধিত্ব করতে পারবেন আর সদস্য পোস্টে আমাদের যে সকল ভাইরা প্রতিনিধিত্ব করবেন এবং বন্ধুরা প্রতিনিধিত্ব করবেন তাদের মধ্যে একজন আছে সর্বমৃত্য চাকমা তিনি আমাদের দেখা যাচ্ছে সর্বমৃত্য চাকমা তিনি তিনি শিক্ষার্থীদের অধিকারের জন্য দীর্ঘদিন ধরে একটি করছেন এবং কন্ট্রিবিউট করছেন দিক থেকে তার দীর্ঘ ওর ওনার দীর্ঘদিনের যে ফাইট সেই ফাইটটা আমরা আমার যে সমাজটা সকল ক্যাটাগরি মানুষের সম্মিলিত একটি সমাজ হবে যে সমাজে সবার রাইট নিশ্চিত হবে সেই ফাইটে তিনি আমাদের সাথে অংশগ্রহণ করছেন এই নির্বাচনের জোটের মধ্য দিয়ে এই ফাইটটা তিনি আরও জারি রাখতে চান সভাবে চাকমা সদস্য পদে সদস্য পদে নির্বাচন করবেন সদস্য পদে আরও করবেন আমাদের ইমরান হুসাইন উমর হাসান জিনি তিনি বিশ্ববিদ্যালয়ের ক্রীড়ানি অনেক কাজ করেছেন একই সাথে তার অনেকগুলো প্ল্যাটফর্মের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের সাথে এঙ্গেজ ছিলেন আবার চৌধুরী সবুজ সাহায্যক্রমে বেলাল হোসেন অপু তিনি একই সাথে বিশ্ববিদ্যালয়ের এডমিশন কেন্দ্রিক অবদান শিক্ষার্থীদের জন্য মানে ওয়েলফেয়ারমূলক কর্মসূচির সাথে শিক্ষার্থীদের লোকাল এরিয়া থেকে নিবাসী থাকতে আসতে পারে সেই প্রচেষ্টাাই কার্যক্রম পরিচালনা করা এবং বিশ্ববিদ্যালয়েও অন্যান্য জায়গাতেও অবদান রেখেছেন তারপর জেনারেল মেম্বারে আরও একজন আছেন জয়নীতি সরকার তন্ময় তিনিও ফেসিবাদি পিরিয়ড থেকেই ফেসিবাদি আওয়ামী লীগের বিরুদ্ধে বলিষ্ঠ খন্ডে তার ভূমিকা রেখেছেন অবদান রেখেছেন সামনে এটা কন্টিনিউ করবেন বিপুল বিশ্বাস করছি এবং প্রত্যাশা রাখছি তারপর আরও একজন আছে মিথাল মারুফ আল হুসাইন মিত্তাল হুসাইন আল মারুফ যিনি জেনারেল মেম্বারে ইলেকশন করবেন আমাদের সিভিলের সেক্রেটারি মেম্বার তিনি ফেসিবাদি পিরিয়ডে একাধিকবার বিক্রি হয়েছেন একাধিকবার টর্চার্ট হয়েছেন হল থেকে তাকে হল ছাড়তে হয়েছে ছাত্রলীগের নির্যাতনে এবং তার এই দীর্ঘ যাত্রায় জুলাইও তাকে আহত হতে হয়েছে ছাত্রলীগ এবং পুলিশের নির্যাতনের মুখোমুখি হতে হয়েছে সব পেরিয়ে এতদিন পর্যন্ত দীর্ঘ যে সংগ্রামের লড়াই সেটি তিনি কন্টিনিউ করছেন এবং এখানে জেনারেল মেম্বার পদে ইলেকশন করছেন তারপর মাজাহরুল ইসলাম মুজাহিদ মাজাহরুল ইসলাম মুজাহিদ যিনি হচ্ছে আমাদের আই এর শিক্ষার্থী তিনি জেনারেল মেম্বার পদে ইলেকশন করবেন তিনি শিক্ষার্থীদের অধিকারের জন্য তার অবদান রেখেছেন এবং সামনে আরেকজন হচ্ছে আমাদের এই শিক্ষার্থী রাইসুল ইসলাম আমাদের তিনি অদম্য এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা ডিফারেন্টলি এবল শিক্ষার্থী তাদের জন্য অ্যাক্টিভিজম করেন এবং দীর্ঘদিন ধরে ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থীদের জন্য তার কন্ট্রিবিউশনটা এবং একই সাথে বিতর্কও করেন দীর্ঘদিন ধরে আমরা যাদেরকে ডিফারেন্ট এবল পিপল বলি স্টুডেন্ট বলি স্টুডেন্ট উইথ ডিসাবিলিটিস ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য জায়গায় সবার রাইটস এর জন্য দীর্ঘদিন ধরে কাজ করছেন আমাদের রাইসুল ইসলাম তিনিও জেনারেল মেম্বার ইলেকশন করবেন তারপরে এদিকে সাবিকুন নাহাদ কামান্না তিনি আমাদের জেনারেল মেম্বার ইলেকশন করবেন তিনি ছাত্রী সংস্থার প্রতিনিধি এবং একই সাথে ছাত্রী সংস্থার জায়গা থেকে শিক্ষার্থীদের অধিকারের জন্য বেশিবাদী পিরিয়ডের পর থেকে যেভাবে অবদান রাখা দরকার সেভাবে অবদান রেখে রেখে যাচ্ছেন এবং ফেসিবাদী পিরিয়ডে সবচাইতে বিক্টিম কালেকটিভ ফিমেল ফোর্স যদি বলি তার মধ্যে এটি অন্যতম একটি ফোর্স যে ফোর্সে তারা দীর্ঘদিন ধরে কাজ পরিচালনা করেছেন আরেকজন হচ্ছে শাহিদুর রহমান যিনি জেনারেল মেম্বার ইলেকশন করেছে তিনি বিভিন্ন প্ল্যাটফর্মের পক্ষ থেকে শিক্ষার্থীদের অধিকারের জন্য এবং টর্চারগুলোকে উঠিয়ে নিয়ে আসার জন্য শিক্ষার্থীদের ভয়েস ফেস জন্য কন্ট্রিবিউট করেছেন এবং কালচারাল অ্যাক্টিভিজমগুলো করেছেন কালচারাল বিভিন্ন অ্যাক্টিভিজমের মধ্য দিয়ে সাংস্কৃতিক নানা আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের সাথে কন্ট্রিবিউট করেছেন আর যেহেতু আফসানা আক্তার যিনি জেনারেল মেম্বার ইলেকশন করবেন তিনিও ছাত্রী সংস্থার জায়গা থেকে ফেসিবাদী পিরিয়ডে তার জায়গায় অবদান রেখেছেন এবং সকল দলের টর্চারের টর্চার থাকা সত্ত্বেও তার অবদান তিনি কন্টিনিউ করেছেন এবং ফেসিবাদী পিরিয়ডে পরবর্তী সময়টাতে শিক্ষার্থীদের জন্য কাজ করে যাচ্ছেন তারপর আবদুল্লা আল মাহমুদ আমাদের আরেকজন জেনারেল মেম্বার পদপ্রার্থী তিনিও তার জায়গা থেকে ফেসিবাদী পিরিয়ড জুলাই মুভমেন্ট এবং জুলাই বড় অভ্যুত্থান এবং তার পরবর্তী মুভমেন্টে তিনি কন্ট্রিবিউট করেছেন জেনারেল মেম্বার তিনি আমাদের জেনারেল মেম্বার সিলেকশন করবেন আরেকজন হচ্ছে রায়হান উদ্দিন ভাই রাহ উদ্দিন যিনি হচ্ছে আমাদের উনি বিতার্কিক এবং হল হল এবং ইউনিভার্সিটি কেন্দ্রিক তার জায়গাতে বিদ্যোগে যাতে কন্ট্রিবিউট করেছেন স্কিল ডেভেলপমেন্ট অনেক বেশি কাজ করেছেন এবং একই সাথে লোকাল পর্যায়ের শিক্ষার্থীরা যাতে বিশ্ববিদ্যালয়ে আসে সেটির জন্য এলাকায় এলাকায় শিক্ষার্থীদেরকে অধ্যয়ন পড়ানো এবং প্রযোগ পরিচালনা করা সহ এবং বিশ্ববিদ্যালয়ে আসার পরে শিক্ষার্থীদেরকে স্কিল ডেভেলপমেন্ট প্রতিষ্ঠা করা সেটি কন্টিনিউ করেছেন আশা করি সামনে এটি কন্ট্রিবিউট করবেন তিনি আর যে হচ্ছে আনাজ বিন মনির তিনি আমাদের আরেকজন জেনারেল মেম্বার পদপার্থী তিনি মানবাধিকার নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন আপনারা দেখে থাকবেন যে আওয়ামী লীগের পিরিয়ডে ক্যাম্পাসগুলোতে টর্চার হওয়ার সময় স্টুডেন্ট এগেনস্ট টর্চার একটা প্ল্যাটফর্মের পক্ষ থেকে তারা স্টুডেন্ট এগেনস্ট টর্চারের পক্ষ থেকে তারা কি পরিমাণ টর্চার হয়েছে কোথায় হয়েছে সেটা রেসিও কেমন কারা বিক্রি সব তালিকা প্রকাশ করা হতো একটা প্ল্যাটফর্ম স্টুডেন্ট এগেন্স টর্চার সেটা হচ্ছে আনাজ মনি দীর্ঘদিন অধিকার নিয়ে কাজ করেছেন এবং সামনে কাজ করবেন তিনি আমাদের জেনারেল মেম্বার পদে পারি এই হচ্ছে আমাদের প্যানেলের সামগ্রিক পরিচিতি এই সকল ভাই এবং বোনেরা আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের এই সম্মিলিত যে প্রচেষ্টা সে প্রচেষ্টা অংশ হচ্ছে আমি এবারে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের যিনি ভিপি পদপ্রার্থী আবু সাদিক গায়ম থেকে বিসমিল্লাহ রহমান রাহিম আমরা আজকের প্রেস কনফারেন্সের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি এবং যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিকতা আমরা আজকে সম্পন্ন করতে পেরেছি আমরা শহীদদের জন্য দোয়া করছি একই সাথে আমরা গাজীদের জন্য দোয়া করছি যারা এখন হাসপাতালে বেঁধে কাতরাচ্ছেন সংগ্রামে উপস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ এই জুলাই বিপ্লবের অন্যতম একটা আকাঙ্ক্ষা আমরা গত এক বছর ধরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের যতগুলো দাবি দেওয়া উত্থাপন করেছি সে জায়গায় আমাদের প্রথম দাবি ছিল ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেওয়া তো ইতিমধ্যে ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং আমরা প্রত্যাশা রাখি এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আগামীর বাংলাদেশের নেতৃত্ব তৈরি হবে এবং সেই নেতৃত্বে যারাই বিজয় হবে আমরা তাদেরকে ওয়েলকাম জানাবো ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা চেয়েছি বিশ্ববিদ্যালয়ের যত ধরনের শিক্ষার্থী আছে আমরা সবাইকে আমাদের যে জোট হচ্ছে আমাদের যে প্যানেল হচ্ছে সেখানে রিপ্রেজেন্ট করার জন্য ইতিমধ্যে আমাদের প্যানেলে কারা কারা থাকছেন সেটা আপনারা জানতে পেরেছেন জুলাই বিপ্লব যখন হচ্ছিল তখন কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করেছিলাম সেই জুলাই বিপ্লবের যে রিফ্লেকশন সেটা আমাদের প্যানেলের মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এখানে ইসলামী ছাত্র শিবিরের নেতা নেতাকর্মীরা যেমন আছে এর বাইরে ইন্ডিপেন্ডেন্ট যারা একটিভিস্ট আছে তারাও আছে এর পাশাপাশি আমাদের যে হচ্ছে চাকমা সম্প্রদায়ের আমাদের ভাইরা আছে এর পাশাপাশি আমাদের বোনরা আছে তো আমরা চেয়েছি একটা ইনক্লুসিভ প্যানেল তো আমরা আশা করছি আমরা যে প্যানেল করেছি এবং শিক্ষার্থীরা আমাদের অন্যান্য যে বন্ধু ছাত্র সংগঠন এবং ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্টরা যে প্যানেলগুলো করছে সব মিলে আমাদের যে নির্বাচন হতে যাচ্ছে সেটি একটি প্রাণবন্ত নির্বাচন হতে যাচ্ছে ইনশাআল্লাহ এবং শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার আলোকে আমরা আমাদের ইশতেহারগুলো খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের সামনে পেশ করব। এবং আমরা আশা করছি এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাই আমরা আগামী বাংলাদেশে বিনির্মাণ করব। তাদের আকাঙ্ক্ষা হচ্ছে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা ক্যাম্পাসে শিক্ষার্থীদের যে প্রত্যাশায় সে প্রত্যাশার আলোকে আমাদের এই ক্যাম্পাসকে নতুন ভাবে ডেলে সাজানো তা আমরা আশা করছি সে কাজ আমরা করতে পারবো ইনশাআল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ